নয়শো টাকা নিয়ে আমার কাছে।
না, নয়শো টাকার উপরে কেনা। কাঁকড়া
তিনটে কত রাখবো? কানে কানে কোন। তার শালাকে খুব যত্ন সহকারে একেবারে নিজের হাতে মেখে কিন্তু খাওয়াচ্ছে।
ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাঁড়িয়ে আপনাদের কথা শুনছেন, কিন্তু স্বাদ কিন্তু ইলিশ মাছই বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও, আবার আসবেন।
অনেকদিন পরে আমরা একসাথে খাবার খাচ্ছি দুপুরে।
হ্যাঁ,
তো আপনারা যারা কুয়াকাটা ফুড ব্লগসের যারা ভিউয়ার আছেন বা দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের অনুপ্রেরণায় আমাদের অনেক দূরে আমরা আশা করি এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আমি কিন্তু আজকে আবার চলে আসছি লেবুর বন কুয়াকাটাতে। আজকে আসার পিছনে একটা কারণ আছে, সেটা হলো আমার যে গত ভিডিওটি ছিল রহিমা আপার হাতের রান্না, সেই ভিডিওটা দেখার পরে আমার বন্ধু হানিফ, সে আমার কাছে আবদার করছে যে লেবুর বনে গিয়ে রহিমা আপার হাতের রান্না দিয়ে একবার দুপুরের ভাত খাওয়ার জন্য। তো আজকে সেই কারণে আমি কিন্তু লেবুর বনে চলে আসছি। তো হানিফ বন্ধু কোথায়? আসো, হাই বলো দর্শকদেরকে, হাই বলো। কিন্তু আমার হানিফ বন্ধু সে রহিমা আপার রান্নার যে ভিডিওটি ছিল ওইটা খাওয়ার পরে সে কিন্তু আমার কাছে আবদার করছে যে লেবুর বনে গিয়ে সে একবেলা রহিমা আপার হাতের রান্না খাবে। এই কারণে আমি কিন্তু ওকে আজকে নিয়ে আসছি। তো আজকে আমরা যেটা যেটা নিয়েছি সেটা হলো আমরা একটা ইলিশ মাছ নিয়েছি। আমরা মোটামুটি একটা সাইজের আটশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি, সাথে কিন্তু বড় চার পিস চিংড়ি নিয়েছি। চিংড়ি আছে বড় বড় চাকা চিংড়ি, একেবারে বড় সাইজের যে চিংড়িগুলো আছে এটা নিয়েছি। এবং এই যে বাঁশপাতা মাছ, এর আগে বাঁশপাতা মাছের ভর্তা খেয়েছিলাম, এখনো কিন্তু সেই বাঁশপাতা মাছের ভর্তা আজকে খাওয়ার জন্য এখানে চলে আসছি। আর সাথে আছে কাঁকড়া। কাঁকড়াটা এখানে এখানে আছে। কাঁকড়াটা একটু যদি দেখান, এখানে এখান থেকে আমরা বড় দুইটা কাঁকড়া নেওয়ার চেষ্টা করবো। দুইটাকে তিনটা, তিনটা না, এখান থেকে আমরা বড় তিনটা কাঁকড়া নেওয়ার চেষ্টা করব। তো কাঁকড়া ধরা যাবে না, রিক্সি ব্যাপার, এখানে থাকুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আজকে তো আমরা প্রথমে এসে আপনাদের আপনার কাছ থেকে আইটেম আমরা সেট করে নিয়েছি যাতে করে ভিডিও খুব শর্টকাট হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ এটা আমাদের কাছ থেকে কয় টাকা রাখবেন?
ওটা চোদ্দশো টাকা বেচা লাগে, আসলে চোদ্দশো টাকা না, ওটা বারোশো টাকা রাখবো। আর রান্না বাড়া কমপ্লিট।
না, দাম তো বেশি হয়ে গেছে। এর আগে যে দাম নিছেন আর এখন যে দাম চাইছেন এটা তো অনেক বেশি চাইছেন।
না, এটা একটু বড় মাছ, একটু বড় বড়।
একটু বড় না, একই রকম, একই সাইজের মাছ, একই সাইজের মাছ। এটা কত রাখবেন সে ঠিকভাবে বলেন।
আচ্ছা যান, আরো পঞ্চাশ টাকা কম দিন, হ্যাঁ থাকবে না বুঝছেন। আর আপনাকে তো এগারোশো পঞ্চাশ টাকা দিন।
পঞ্চাশ টাকা কম কত? পঞ্চাশ টাকা কম কত? এগারোশো পঞ্চাশ টাকা না, এটা বেশি।
জি না, নয়শো টাকার উপরে কেনা, নয়শো টাকার অনেক উপরে কেনা, প্রায় এক হাজার টাকা আর বেশি একটু,
নয়শো টাকা নিয়ে আমার কাছে, নয়শো টাকা নিয়ে। আচ্ছা যাক, আপনি এক হাজার টাকাই নিয়ে আমার কাছ থেকে, এক হাজার টাকা নিয়ে।
এক হাজার টাকা লস হয়ে যাবে।
আর চিংড়ি কত নেবেন?
চিংড়ি হলে একশো পঞ্চাশ করে বেশি, একটু কমাই নেবো, একশো বিশ করে নেবো আপনাদের।
একশো বিশ করে না, চিংড়ি একশো টাকা করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা না লক্ষ্মী, ওই আপনি চিংড়ি মাছের দাম করবেন না, চিংড়ি মাছের দাম করা লাগবে না, চিংড়ি মাছ হ্যাঁ একশো বিশ করে নেন।
চিংড়ি একশো টাকা করে নেবেন আমার কাছে। না আপনি একশো, হ্যাঁ একশো বিশ করে, একশো বিশ করে, একশো করে নিলে আমার ওনার ঠকায় না।
হ্যাঁ আমার আপনার ঠকায় না, আমার ঠকাবে।
হ্যাঁ হানিফ কি কয়, এই যে একশো বিশ টাকা
আচ্ছা একশো দশ টাকা করে হোক, মধ্যমপন্থী একশো দশ টাকা করে হোক, কোনো অসুবিধা নেই।
একটা। আচ্ছা হানিফ বলছে একশো দশ টাকা, তো আমরা চারটা চিংড়ি নিয়েছি।
হ্যাঁ
এবং বাঁশপাতা মাছ জন্য কয় টাকা রাখবেন?
আচ্ছা
এর আগে রাখছিলেন
দুইশো পঞ্চাশ টাকা রাখি, তাই আপনার জন্য তো কম দেওয়া লাগবে একটু, দুইশো টাকা রাখবো।
দুইশো টাকা না, এর আগে একশো টাকা রাখছিলেন, ভর্তা করে দিয়েছিলেন ভালো।
হ্যাঁ তো একটু ছোট দিয়েছিলাম, একটু ছোট সাইজ।
না না একই সাইজ, একই সাইজের মাছ। এটা এটা একশো টাকা, আর চিংড়ি হলো একশো দশ টাকা করে, মাছ এক হাজার টাকা। আর কাঁকড়া কোনটা দেবেন একটু বের করেন।
কাঁকড়া নেন, আপনার দ্বারা তো কমাই নিলে
তিনটে দেন,
কাস্টমার দেখি আমার দ্বারা তো চাইব একশো টাকা দেবেন, বুঝছেন?
এই একটা, এই একটা, এই একটা
হ্যাঁ সমস্যা কি, কাস্টমার আসুক, আসতে দেন। আপনি ব্যবসা কম করবেন, আপনি ব্যবসা কম করবেন, ব্যবসা কম করবেন, কাস্টমার বেশি আসবে।
কাঁকড়া কাঁকড়া বেচিলে দুইশো বিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ বেশি আসবে, দুইশো দুইশো বিশ টাকা পিস কাঁকড়া।
আর আপনার নাম তো বলেই গেছি।
হ্যাঁ
এইটা উঠান, এটা একটা ভাঙা আছে,
হ্যাঁ এইটা এটা না, হ্যাঁ কাঁকড়া হলে দুইশো বিশ টাকা পিস বেশি, তাহলে দুইশো বিশ টাকা না একটু কম নেবো আমি।
আচ্ছা কাঁকড়ার ব্যাপারটা একটু আপনি আমার বলেন, যে তিনটে কাঁকড়া
হুম
কুয়াকাটা, কুয়াকাটা।
আচ্ছা সেটা দেওয়ার সম্ভাবনা আছে?
না ছটবে না, কামড় দেবে না, তারপরে ভালো করে ধরেন।
আচ্ছা যাক, তিনটে কয় টাকা নেবেন?
তিনটা ছয়শো টাকা রাখি মনে।
কি বলেন এটা আলিজালি?
কাঁকড়ার দাম বেশি না এখন, এখন সাতশো টাকা কেজি।
না না না, কাঁকড়া এর আগে এর আগে যে এর আগের যে দাম আরে না, এর অনেক বেশি, অনেক অনেক বেশি চাইতেছে, অনেক বেশি।
ও হেকাল কেজি ছিল চারশো টাকা। কাঁকড়ার এখন মূল্য বেশি।
কয় টাকা রাখবেন?
দেখেন না কাঁকড়া দেন
তিনটে কত রাখবেন? কানে কানে কত রাখবেন?
পাঁচশো টাকা দিয়ে আর দাম করতে পারবেন না, আর দাম করতে পারবেন না, না এই বছর চারশো না, কাঁকড়া হলো,
না পাঁচশো, তিনটে চারশো টাকা রাখবেন। হ্যাঁ হ্যাঁ আমি বলছি বলছি না না আপনি ঠকাইবে না, আপনার একটু ঠকাইবে না, একটু ঠকাইবে না, সমস্যা নাই।
দেন, দেন, দেন,
এবং কাঁকড়ার দামটা হয়েছে এটা আমরা পরে বলবো, সমস্যা নাই।
কাঁকড়া হলো
কাঁকড়ার আমরা একটু দামটা পরে বলবো। আমাদের মোটামুটি আইটেম হয়ে গেল, আহ সমস্যা নাই। ঘরে আর কি মানে সবগুলো তো এক সাইজ না, একটা ছোট একটা বড় আছে। তা আমাদের আমাদের আইটেম কিন্তু মোটামুটি চারটা হয়ে গেল, ঠিক আছে? দেখো না একই সাইজ।
একই সাইজ। কাঁকড়া বুনো ফেরাই দিব না, কাঁকড়া বুনো ফেরাই সবচেয়ে ভালো হবে।
হুম আচ্ছা হ্যাঁ এটা ভালো হবে। এর আগে যে খাইছিলাম যে বুনো করে বুনো করে দিয়েছিল, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের আমাদের আইটেম কিন্তু চারটা, কাঁকড়া হয়ে গেল, ইলিশ হয়ে গেল, চিংড়ি, বাঁশপাতা। তো এই পাক করতে কতক্ষণ সময় লাগবে?
ও আধা ঘন্টার একটু বেশি লাগবে।
আধা ঘন্টা একটু বেশি লাগবে না? আর ইলিশ কি কিভাবে দিবেন?
অর্ধেক ফেরাই দেন, অর্ধেক ভুনো দেন, অর্ধেক ফেরাই।
অর্ধেক ফ্রাই অর্ধেক বোনা। ওকে ঠিক আছে, অর্ধেক ফ্রাই দেন অর্ধেক বোনা দেন।
পুরোটাই ভুনা করুক, পুরোটাই ভুনা করুক।
হ্যাঁ
না বুনো খাই শেষ করতে পারবেন না তো।
তাহলে আপনি অর্ধেক অর্ধেক দেন। আচ্ছা অর্ধেক অর্ধেক দেন। আর চিংড়ি মাছটা?
হ্যাঁ।
হ্যাঁ চিংড়ি মাছ
আচ্ছা চিংড়ি মাছ বোনা। আর আর এটা হলো ভর্তা নাকি?
হ্যাঁ
ভর্তাটার জন্য ভিজা ভিজা না থাকে, একটু শুকনো শুকনো থাকে। তো আমাদের আইটেম কিন্তু চারটা হয়ে গেল, আর চারটা আইটেম আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে।
হ্যাঁ সঙ্গে থাকবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু হানিফ তার শালাকে খুব যত্ন সহকারে একেবারে নিজের হাতে মেখে কিন্তু খাওয়াচ্ছে। আমাদের রান্নাবান্না এখনো কমপ্লিট হয় নাই। মূল ব্যাপারটা হচ্ছে শালার কিন্তু ক্ষুধা লেগে গেছে, এই কারণে মরিচ ছাড়া মাছ উঠাইয়া চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়ে সে তাকে খাওয়াচ্ছে। তার খাওয়া শেষ হওয়ার পরে আমাদের পাকশাকও প্রায় কমপ্লিট। খাওয়া শেষ হওয়ার পরে কিন্তু আমরা খাবার দাবার শুরু করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার আমাদের সামনে আসলো। আমি প্রথমে আপনাদের একটু পরিচয় করে দিতে চাই কোনটা কি। এটা হলো ইলিশ মাছ ভুনা, এটা হলো ভুনা ইলিশ মাছ। আর আমরা কিছু ইলিশ মাছকে আবার ফ্রাই করেছি, এটা হলো ফ্রাই ইলিশ মাছ। আর আমরা যে বাঁশপাতা ভর্তাটা করছি সেটা হলো এই বাঁশপাতা ভর্তা। এরপরে এটা আছে চিংড়ি, এটা হলো বড় বড় চিংড়ি, চার পিস চিংড়ি নিয়েছিলাম, এরা চাকা চিংড়ি। আর এখানে কিন্তু আছে কাঁকড়া, এটা কিন্তু আমাদের কাঁকড়া। ওকে, তিনটা কাঁকড়া নিয়েছি, আমার কাছে মনে হইতেছে অনেক কাঁকড়া। কি দিয়ে শুরু করতে চাও?
আমরা আগে ইলিশ মাছ দিয়ে শুরু করি, যেহেতু আমাদের জাতীয় মাছ ইলিশ।
ইলিশ মাছ দিয়ে। আচ্ছা আচ্ছা, তাহলে এই ভুলো নিস না, ভুনা যেটা, এটা ওকে, আমি এটা নিলাম।
হ্যাঁ, এটা আমরা কেমন হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে যেহেতু ভুনা, এখানে কিন্তু কোনো মশলা নাই, যতটুকু ছিল আমি একটু নেই।
ইলিশ মাছে কিন্তু অনেক কাটা থাকে, তো ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাঁড়িয়ে আপনাদের কথা শুনছেন, কিন্তু স্বাদ কিন্তু ইলিশ মাছই বেশি পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম হুম আমরা এখানে মূলত শামীমের আগের ভিডিওটা দেখছি, যেখানে এই যে রহিমা আপার খাবার, যেটা অলরেডি অনেক ভিউয়ার্স দেখেছেন এবং আপনারা পছন্দ করছেন এবং আপনারা খুঁজে বেরো করছেন রহিমা আপা কোথায়। তো আমরা আবার দ্বিতীয়বারের মতো চলে আসলাম।
যেহেতু আমার নতুন চ্যানেল, অনেক কষ্ট করে ভিডিও করতেছি, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছি, তো যারা আপনার ভিডিও দেখেন নিয়মিত, তারা যদি এখনো আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো না করে থাকেন, অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, বেল বাটনটি বেল বাটনটি যখন আপনারা চাপ দিয়ে রাখবেন, আমার নতুন নতুন যখন ভিডিও শেয়ার করবো তখন কিন্তু সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে।
আচ্ছা, এরপরে ইলিশ মাছটা তো আমরা আমাদের মোটামুটি আমরা নিলাম প্রথমে। মানে ইলিশ মাছ তোমার কাছে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
ভালো লাগছে না?
হ্যাঁ, আপনারা যারা না খেয়েছেন এখানে চলে আসবেন।
হুম হুম
এরপরে আমরা একটা অন্য একটা ট্রাই করি, ভর্তাটা ট্রাই করি।
ভর্তা ট্রাই করবা? আচ্ছা নাও ভর্তা।
হ্যাঁ, আমরা একটু ভর্তা ট্রাই করি।
ইলিশ মাছটা আজকের কোনো রেটিং হবে না, অল্প। আমি কিন্তু অল্প একটু ইলিশ মাছের ডিম পেয়েছি। ইলিশ মাছটা আসলে ওরকম বড় ছিল না, মাঝারি সাইজের ইলিশ মাছ ছিল।
এটা কিন্তু পাতা মাছের ভর্তা, দেখি আমরা কেমন হয়।
হুম, বাঁশপাতা মাছের ভর্তাটা, ইলিশ মাছটা অনেক ভালো হয়েছে, যেটা আসলে আহ বলার ইয়া রাখে না।
হ্যাঁ, অসাধারণ।
হুম,
আমি বাঁশপাতা মাছ প্রথম খেয়েছি, এর আগে কখনো খাওয়া হয় নাই, না কোনো কোনোভাবেই খাওয়া হয় না বাঁশপাতা মাছ।
তাই না? বাঁশপাতা এর আগে কোনোভাবেই খাওয়া নাই, কোনো আইটেমে খাওয়া নাই না
তো আজকেই প্রথম, যে এত স্বাদ তা বলা শেষ করা যাবে না।
বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছ কিন্তু আসলে আমি কখনো পছন্দ করি নাই, কিন্তু একবার যখন আমি কুয়াকাটা বিচের পারে আমি যখন এটার বারবিকিউ খেয়েছিলাম, তারপর থেকে বাঁশপাতা মাছ সম্পর্কে আমার সমস্ত আইডিয়া চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি যখনই কুয়াকাটা আসার সুযোগ পাই আমি বাঁশপাতা মাছ খাওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো আজকে আমি বাঁশপাতা মাছ ভর্তা নিয়েছি, এটা কিন্তু খুবই মজা, খুব খুবই মজা। যারা হুম যারা এখনো, তুমি দেখো হানিফ, এই বাঁশপাতা মাছটা দেখতে যেরকমই লাগুক না কেন, কিন্তু খাবার টেস্টটা তুমি দেখো খুব ভালো লাগতেছে।
অসাধারণ, এক কথায় অসাধারণ, অসাধারণ। বাঁশপাতা মাছের সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত না। আপনার কুয়াকাটা যদি আসেন দেখবেন লম্বা মতো করে একটু এক পিঠে মাছ, এক পাশে সাদা আর এক পাশে একটু গোল্ডেন কালার, গোল্ডেন কালার না golden colour,
হ্যাঁ হ্যাঁ, এক পিঠে মাছ। হুম, হ্যাঁ হ্যাঁ, golden colour, golden golden মানে সোনালি সোনালি আর কি, পুরোপুরিও না।
সোনালি সোনালি। তো দেখে চিনতে পারবেন বাঁশপাতা মাছ না জানলেও
যারা যারা এখানে যারা দোকানদার আছে, যারা প্রায় ব্যবসা করে, তাদের কাছে বললে তারা আপনাদেরকে কালেক্ট করে দিবে।
চেনার উপায়।
যদি দোকানে থাকে তো ভালো, না থাকলে তারা বাইরে থেকে কালেক্ট করে দেবে। তো আমাদের বাঁশপাতা, হ্যাঁ বাঁশপাতা মাছের ভর্তাটা কিন্তু ভালো ছিল।
এরপরে আমরা
এটাও
এরপরে আমরা কাঁকড়াটা চিংড়ি মাছ ট্রাই করি,
আজকে তো প্রথমে বলছি, হ্যাঁ আজকে প্রথমে বলছি আজকে কোনো রেটিং দেবো না, কারণ
একটু চিংড়িটা ট্রাই করি,
রেটিং এর কথা এর আগে বলছিলাম যে রহিমা রেটিং যে ভিডিও ছিল ওইখানে রেটিং দিয়েছিলাম, ওইখানে সর্বোচ্চ রেটিং কিন্তু সে পাইছে। আর আমার মনে হয় হ্যাঁ হুম হুম আজকে কোনো অংশে কম না।
আমি একটু চিংড়িটা ট্রাই করি এখন।
আমাদের আইটেম কিন্তু দুইটা গেল, এখনো আমরা চিংড়ি মাছটা নিয়েছি, চিংড়ি মাছটা একটু ট্রাই করে দেখি। আজকে ভিডিও খুব একটা বড় করবো না, খুবই ছোট করবো। চিংড়ি মাছটা আমরা একটু দেখি।
হুম, এটা কিন্তু আমরা যারা সচরাচর বাসায় রান্না করি আমরা ঘরোয়াভাবে সেরকম না, এটা একটু আলাদা।
হুম,
মশলাটা দারুণ মিক্সার হয়েছে এবং এটা একটু স্পাইসি। তো দেখা যাক কেমন হয়।
সত্যি এটা কিন্তু ভালো।
এটা যদি শামীম তোকে আমি একশোতে একটু রেটিং করতে বলি তাহলে কত দিবি এই চিংড়িটা?
হুম, আর রেটিং এর ক্ষেত্রে আমি যদি আমার হাতে দশ রেটিং থাকে, তাহলে আমি চিংড়ির ক্ষেত্রে আমি এটাকে আট দিব, আট আট দিব।
আট। আচ্ছা,
আট মানে কিন্তু বন্ধু অনেক, কারণ দশের ভিতরে আট রেটিং দেওয়া এটা কিন্তু মনে মানে বুঝতে হবে।
ও দশের মধ্যে আট।
হ্যাঁ দশের মধ্যে আট, তাহলে বুঝতে হবে যে এটা স্বাদ কিন্তু অনেক বেশি।
ওকে ওকে, তাহলে তো নাইনটি পার্সেন্ট ধরা যায় প্রায়, বা এইটটি পার্সেন্ট।
হ্যাঁ নাইনটি পার্সেন্ট ভালো হয়েছে সেটা ধরা যায়। হুম, তো এটা কিন্তু টাকা চিংড়ি মাছ,
ওকে, এইটটি পার্সেন্ট।
একটু পাশন, সরি একটু পাশন।
তো চাকা চিংড়ি মাছ আপনারা যারা এখনো লেবুর বনে এসে খান নাই, তারা অবশ্যই আসলে লেবুর বনে আসলে তারা চাকা চিংড়ি মাছ এখান থেকে নিয়ে আপনারা ফ্রাই করে খাবেন। আমরা আমাদের আইটেম কিন্তু তিনটে শেষ হয়ে গেল, খুব ছোট ছোট ভাবে রিভিউ দেবো। এরপর আমাদের দুটো বাকি আছে, একটা হলো কাঁকড়া আর আছে ইলিশ মাছ যেটা ভুনা। কোনটা নেবা?
আগে আমরা কাঁকড়াটা নিই, কাঁকড়া নিই।
কাঁকড়াটা নেবা? ওকে, কাঁকড়াটা নাও।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আবার আসবেন।
অনেকদিন পরে আমরা একসাথে খাবার খাচ্ছি দুপুরে, ব্যস্ত থাকি আমরা সবাই।
হ্যাঁ, হানিফ কিন্তু আসলে অনেক ব্যস্ত থাকে, ঢাকায় সে আসলে একজন অ্যাডভোকেট, ঢাকা থেকে আসছে ভিডিও দেখা, আর বাড়ির কাজেই আসছে। তারপর আমার বলতেছে যে আমি লেবুর বনে যাবো তোকে নিয়ে, ওইখানে একবেলা খাবো।
দেখি ট্রাই ট্রাই করি আমি। হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াটা বিসমিল্লাহ। হুম
অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি এই যে এখানে রান্না যখনই আসবো বাড়িতে, আমি আপনাদেরকে জানাই রাখি যে আমি চেষ্টা করবো এখানে একবেলা যাতে খেতে পারি অন্তত।
হুম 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 মানে এতটা ভালো লাগতেছে আর কি।
এতটা ভালো লাগতেছে এখানে খাবার।
আরে সত্যি আসলে কিন্তু
সচরাচর আমি এইসব খাবার সাথে বেশি একটা অভ্যস্ত না, স্পাইসি একটা খুব একটা পছন্দ করি না।
আচ্ছা হুম
তো এখানে যে খাবারটা আসলেই খাওয়া যাচ্ছে, হুম, তৃপ্তি সহকারে, শুধু খাওয়া যাচ্ছে না, তৃপ্তি সহকারেই খাওয়া যাচ্ছে।
তাই না, তো সত্যি কিন্তু অনেক ভালো হয়েছে। এর আগে যে কাঁকড়ার স্বাদটা ছিল সেম একই রকম কিন্তু কাঁকড়ার স্বাদ। মানে তুমি যেহেতু আজকে বলছি যে রেটিং দেবো না, আজকে রেটিং দেওয়ার কোনো দরকার নেই, তারপর আমি তোমার কাছে জিজ্ঞেস করি কাঁকড়ায় তুমি দশে কত দেবা কাঁকড়ায়?
দশে দশই দিব আমি কাঁকড়াটা, এত অসাধারণ আমার কাছে অনেক ভালো।
তাই না? সত্যি কিন্তু কাঁকড়াটা অনেক ভালো হয়েছে। আচ্ছা, কাঁকড়াটা গেল, কাঁকড়ার এই যে ইয়ে আছে, হুম
তবে আপনারা যারাই আসবেন চেষ্টা করবেন খাবারটা, আমরা তো একটু একটু ভিডিও করতেছি যার কারণে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য।
হুম জি জি, এটা কিন্তু একটা পয়েন্ট। খাবার হওয়ার সাথে সাথে আপনারা যদি গরম গরম খান তাহলে আপনাদের কাছে আরো ভালো লাগবে।
ঠিক আছে, খাবারটা সবসময় গরম ভালো লাগে।
তো হানিফ, আমরা ভিডিও খুবই ছোট করবো। এরপর আমাদের বাকি আছে কি ইলিশ মাছ না?
আরেকটা যেটা আছে ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা যেটা আছে ওটা আমরা একটু ট্রাই করি।
হুম, ইলিশ ভুনা বাকি আছে। নাও।
তো শুরু কর,
আচ্ছা, ইলিশ ভুনা নিলাম, আমি একটা নিলাম, হানিফকে একটা দিলাম।
দেখি একটু।
হ্যাঁ ওকে,
তো এটা কি বাইট? হুম, ভালো, খুবই ভালো। তবে এখানে খাবার খেয়ে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত স্বাদ। আমার কাছে লাখো কোটি শুক্রিয়া।
এটা একেবারে আমার মনে হচ্ছে ঘরোয়া পরিবেশে রান্না খাইতেছে।
হ্যাঁ
যদি একটু তৈলাক্ত খাবারটা, কিন্তু খেতে কিন্তু বেশ, খুবই বেশ।
বেশ,
আপনারা যারা কুয়াকাটা আসবেন, কুয়াকাটা আসার পরে হয়তো অনেকে এখন পর্যন্ত লেবুর বনে আসা হয় নাই, তারা অবশ্যই কুয়াকাটা আসলে লেবুর বনে আসবেন। এবং লেবুর বনে আসার পরে এখানে যে ফ্রাইড দোকানগুলো আছে, এখানে কিন্তু দুপুরে মানে দুপুরে খাবারের ব্যবস্থা আছে। তারা বিভিন্ন মাছ ফ্রাই করে রান্না করে তাদের সামনে দেওয়া হয় এবং ভাত দেওয়া হয়, তারা কিন্তু দুপুরে পর্যটকরা কিন্তু এখানে খায়। তো আপনারা যারা এখন কিন্তু আসেন না তারা এখানে আসেন, আসার পরে এখানের যে খাবারগুলো একেবারে মনোমুগ্ধকর, মানে মুগ্ধ করার মতো যে খাবার আইটেমগুলো আছে এগুলো আপনারা খান।
এক কথায় অসাধারণ খাবার, তৃপ্তি সহকারে খেতে পারবেন সবাই।
হ্যাঁ, অসাধারণ, তৃপ্তি সহকারে আপনারা এখানে আসবেন। আসার পরে আহ কুয়াকাটা তো অবশ্যই বিচের পরে খাবেন, তারপর আপনারা লেবুর বনে এসে এখানেও কিছু একটা ট্রাই করে যাবেন। হ্যাঁ, আমাদের তো খাওয়া প্রায় শেষ হয়ে গেল, তো দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে যারা আপনারা কুয়াকাটা ঘুরতে আসবেন বা এখন আসার চেষ্টা করতেছেন, মনস্থির করছেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ফুড ব্লগটা যেন আরো মানুষ দেখার সুযোগ হয় সেজন্য সবাই শেয়ার করে দিবেন এবং আপনাদেরকে কুয়াকাটা বেড়াতে আসার আমন্ত্রণ রইল।
হুম হুম
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।